এর আগে খায়নি।
পেট ফুলে গেছে, তার জাল এঁটে আছে।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে হলদিয়ার বড়বাড়ি গ্রামের সুদর্শন দাস মহাশয়ের পেছনের বাড়িতে যে মাছ ধরার ফুটজাল ছিল, সেই ফুটজালে আটকে থাকা একটি কেউটে সাপ উদ্ধার করা হচ্ছে। উদ্ধার করছেন আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক তথা সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের সহসভাপতি স্নেকম্যান তথা প্রাণীবন্ধু মাননীয় নকুলচন্দ্র ঘাঁটি মহাশয়।
জেঠু ছোট, জেঠুকে আগে দিতে হবে।
যাস না, ও তো ঘুমাইতে গেলে বোরমাকেও ডাকতে যায়, মুখে বলে তুমি চলে যাও।
এই বাবু
যাই কোনো চেঁচাবে না, কে ছাড়বো আমি, কোনো চিন্তা নেই, ধরা
ছাড়লে ধরতে পারবেন তো?
না,
জালে আটকে গেছে। কল্পনা সাহস আছে কিন্তু ধরে
এটা কিন্তু ভালো কথা কইছি।
কল্পনা খায়।
কি হয়েছে?
মাছ
খাদ্য
আড়াই মিনিট করে ভিডিও শেয়ার তো আড়াই তিন মিনিট বেশি হয়।
ছেড়ে দিলে বমি করবে। কোথায় কেটে গেছে? এটা পাইপথ
পায়খানা জায়গা।
এই আরেকবার বলে দিই ছোট করে, আপনি ছোট্ট করে এক মিনিটের মধ্যে, এক মিনিটের জন্য।